হয়েছে?
ঘটনাটা হচ্ছে আমি একটা মাছ ধরবার গেছি, সেটা চলে গেছে। আর হ্যাঁ, হাত দিয়ে।
মাছ কি দিয়ে? ও হাত দিয়েই মাছ ধরতে গেছিলা। হ্যাঁ হ্যাঁ।
তারপরে সেই মাছটা দেখি কি পেস্টের কাপড়ের মধ্যে, আমি
কিসের মধ্যে? পেস্টের খাপের মধ্যে।
পেস্টের কাপড়ের মধ্যে।
আচ্ছা, তারপর
তারপরে সেটা তুলে নিয়ে আমি পলিথিনের মধ্যে ঢেলে দিছি মাছটা শুদ্ধ।
পলিথিনের মধ্যে, পলিথিনের মধ্যে ঢেলে দিলা। আচ্ছা, নেক্সট।
তারপরে জল ঢেলে দিছি, তারপরে মাছের খাবার দিছি, তারপরে ঝুলে দিয়ে দিছি, তারপরে ওর কাছে।
ও ও মাছ, তার মানে এখন সেই মাছটা শ্রেয়ানের কাছে, শ্রেয়ানের কাছেও দিছো। ও এখন মাছটা কি পলিথিনের মধ্যেই আছে? বড় পলিথিন, তার মধ্যে পানি আছে।
হ্যাঁ
আর খাবার দিছো?
হ্যাঁ, অনেক ভাত।
কি খাবার দিছো? ভাত দিছো মাছকে?
স্যার মাছ ভাত খায়
খায় নাকি? ও আচ্ছা, বেঁচে থাকবে কতক্ষণ?
অনেকক্ষণ স্যার।
তাতে কত বড় মাছ হবে? এক দেড় কেজি ওজন?
স্যার এত বড় মাছ হতে পারে?
কত বড়? কত বড়? ওরে বাবা, এই এত বড়, এই এত বড়?
স্যার এতটুকু তো মাছ।
ও আমি মনে করছি এই দুই হাত মিলে এত বড়। ও আচ্ছা, তো আমাদের পৃথাটা মাছ ধরেছে, আমরা ও পৃথার মাছটা যেন বেঁচে থাকে সেই দোয়া করি নাকি পৃথা? আচ্ছা, বেশি বেশি করে ভাত দিবা, গোস্তও দিবা, গোস্তও দিবা।
স্যার বেশি মাছ দিলে তো সেই ভাতের মধ্যেই ডুবে যাবি।
ও তাই না, বেশি ভাত দেওয়া যাবে না। আচ্ছা।